বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে শার্ট কাটিং। আপনারা দেখতে পারবেন চার থেকে পাঁচ বছরের ছেলে বাবু, তার শার্ট কেমনে কাট কাটিং করতে হয়, কয়টি মাপ নিতে হয় শরীর থেকে, সেটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুগণ। তো দেখেন, এটা হচ্ছে মাপ ছয়টি, লম্বা হচ্ছে তার আঠারো ইঞ্চি, বডি বাইশ ইঞ্চি, লুজ দিতে হবে আরও দুই ইঞ্চি, তার মানে চব্বিশ ইঞ্চি হবে। হাতা হচ্ছে পাঁচ ইঞ্চি, মোহরা হচ্ছে নয় ইঞ্চি বন্ধুগণ, কাত বারো ইঞ্চি, মানে তিরা বলে কাত বলে যেটাই বলা হয়। আর কলার হচ্ছে বন্ধুগণ এগারো ইঞ্চি। এই হচ্ছে আমাদের ছয়টি মাপ। তো এখন মাপটা এখানে রেখে দিলাম। শার্টের বাসটা দেখেন, এই কাপড়টা এই যে এই যে এটা খুব সব মনোযোগ, এই যে এটা হচ্ছে প্লেন পার্ট, এটা হচ্ছে এই উল্টো পার্ট, এটা বুঝতে হবে। তো আমরা উল্টো পার্টে আগে এরকমভাবে দেখেন, এই যে চক দিয়া দাগ দিয়ে নিব বন্ধুগণ, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। দাগ দিয়ে নেবেন আপনারা, বুঝতে সহজ হবে। আর সবসময় কাপড়টাকে আমরা উল্টোভাবে কাটবো, বা পার্টটা ভিতরে দিয়ে সবসময় কী করবো, উল্টোভাবে কাপড়টা কাটবো আমরা বন্ধুগণ। এই দেখেন বন্ধুগণ, এখানে কাপড়টা ফোল্ডিং হবে, বক্স প্লেট হবে, সেজন্য আমাদের এটা কি করতে হবে, ফাড়া দিয়ে দিতে হবে বন্ধুগণ। এই ফাড়া দিয়ে দিচ্ছি দেখেন, এখন এটা সরিয়ে নিব, খুব মনোযোগ সহকারে বুঝেন। আচ্ছা, প্রথমে কাপড়টাকে আমরা সমান করে নিচ্ছি, সেলাই দিব, বক্স প্লেট এক থেকে দেড় ইঞ্চি কাপড় নেবেন বক্স প্লেটের জন্য, বা দুই ইঞ্চি নিতে পারেন। লম্বা হবে বন্ধুগণ, আগে বলছি আঠারো ইঞ্চি, আঠারো, এক ইঞ্চি বেশি দিয়ে দিব। এইটুকু হচ্ছে আমাদের লম্বা বন্ধুগণ। এখানে আমরা বড় মানুষের দুই ইঞ্চি দিই, ছোট মানুষের দেড় ইঞ্চি শোল্ডার দিই, কাঁধের ডাল যাকে বলে। গলাও দেড় ইঞ্চি, বড় মানুষেরটা আমরা দুই ইঞ্চি দিই, আর যেহেতু ছোট সেজন্য এখানে দেড় ইঞ্চি দিছি, আর বড়টা হলে দুই ইঞ্চি দিতাম, আড়াই ইঞ্চি দিতাম, ঠিক আছে। এখন ছোট এই জন্য দেড়, এই দিক দিয়েও আমরা দেড় দিছি বন্ধুগণ। ছয় হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিছি। আর বডির মোহরাটা উপর থেকে আসবে, দেখেন উপর থেকে আমরা ছয় সাড়ে ছয় নিব বন্ধুগণ, একবারে উপর থেকে, উপরে মাপ থেকে এটা সমান করে নিতে হবে।
হালকা অ্যাঙ্গেল দিবেন তাহলে শার্টটা সুন্দর হবে বন্ধুগণ। এই অ্যাঙ্গেল দিতে হবে। আর বডির বের, বডির বের হবে বাইশ, বডি হবে বাইশ, বাইশের চার ভাগের এক ভাগ, সাড়ে পাঁচ, আর হচ্ছে দুই ইঞ্চি লুজ, সাড়ে পাঁচ আর দুই সাড়ে সাত ইঞ্চি বন্ধুগণ, এই সাড়ে সাত ইঞ্চি লুজ হবে। তো এটা আমরা শেপ দিয়ে দিব এই, আর অ্যাঙ্গেল দিব এখানে দেখেন হাফ ইঞ্চি, আমরা এখানে দেখা যাবে কত ইঞ্চি, সাড়ে সাত, এখানে দেব সাড়ে সাত, আর মাঝখানে দেব সাত ইঞ্চি, হাফ ইঞ্চি। আমরা কি করব, অ্যাঙ্গেল দিব, শেপ হবে তাহলে এই। আর এটা হবে চাইনিজ কাটিং। এই এই দেখেন বন্ধুগণ, এই হচ্ছে ড্রয়িং, কত সুন্দর। এইভাবে কাটবেন, ফিটিং হয়ে যাবে, শার্ট একুরেট হবে বন্ধুগণ। টপ চিহ্ন দিবেন বন্ধুগণ এখানে, সামন পাটটা বসিয়ে নেবেন যেরকম, আর একটু কম দিতে হবে বাসটা, এটা খুব ফলো করবেন বন্ধুগণ, মনোযোগ সহকারে দিতে হবে। এই এখন কেটে নিব, তারপরে এটা সমান করে নেবেন, আকার দিতে হবে, একবার প্রিন্ট করে সোজা করে হতে হবে। এই পিছন পাট, হাতা। দেখেন বন্ধুগণ, হাতার লম্বা নিব পাঁচ ইঞ্চি, শেপ দিব, হাতার মোহরা নিব, এখানে নয় ইঞ্চি ছিল দশ নিব। তারপরে এটারে শেপ দিয়ে দিব। দেখেন এটা শেপ হচ্ছে আমরা দুই ইঞ্চি দিব এই শেপটা। বন্ধুগণ এই দেখেন এটা হচ্ছে আমাদের তালপাত কেটে নিতে হবে। কতটুকু কাটবেন দেখিয়ে দিচ্ছি। এইখানে সমান, তারপরে হাফ ইঞ্চি ভিতরে ঢুইখা এইখানেও সমান, এই এই এইটুকু কেটে নেবেন, তাহলে সামনে আর বাস থাকবে না। বন্ধুগণ খুব মনোযোগ দিয়া কেটে নিতে হবে। এই দেখেন এই এই হচ্ছে। এখন আমরা দিব তিরা, মানে শোল্ডার যাকে বলে, শোল্ডার যাকে বলে, শোল্ডার হবে তেরো ইঞ্চি, বারো আর হাফ ইঞ্চি আমরা বাড়ায় নিব, তেরো ইঞ্চি। শোল্ডারের মাপটা হবে সাড়ে চার, ছোট যেহেতু সাড়ে চার বা চার দিলেও হবে বন্ধুগণ। এখানে দুই ইঞ্চি নেবেন, এই গড়টাও করবেন দুই ইঞ্চি। বন্ধুগণ আমি বুঝিয়ে দিচ্ছি, এখানেও দুই, এখান থেকেও দুই, তারপরে এটা গোলাকার, তারপরে এখানে দিবেন পৌনে তিন বা তিন দিতে হবে। এই হচ্ছে আমাদের বন্ধুগণ তিরা। এখন বন্ধুগণ বি তিরা দেখেন, বি তিরা নিতে হবে। এটা আমরা বি তিরা নিচ্ছি। বি তিরা এখান থেকে আড়াই বা তিন ইঞ্চি বেশি নেবেন, মাপ দিয়ে নেবেন আড়াই ইঞ্চি। তারপরে এটা শেপ দিয়া এই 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 হচ্ছে বন্ধুগণ বি তিরা। এই হচ্ছে আমাদের শার্ট কাটিং, ঠিক আছে। তো এই সম্পূর্ণ শার্ট দেখলেন বন্ধুগণ। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।